দিল্লি এতদিন ভেবেছিল বাংলাদেশ মানে পরীক্ষাগার আর শেখ হাসিনা মানে তাদের সংরক্ষিত সম্পদ। মানবতা বিরোধী অপরাধে দণ্ড, আন্তর্জাতিক বিচার, ঢাকার আনুষ্ঠানিক অনুরোধ, সবকিছুর ওপর দাঁড়িয়ে মোদি সরকার দেখিয়েছিল তাদের চেনা দাদাগিরি। কিন্তু সেই দম্ভের গায়ে এবার স্পষ্ট ফাটল। দক্ষিণ এশিয়ার তথাকথিত বিশ্বগুরু এখন তাকিয়ে আছে ওয়াশিংটনের দিকে, কখন ইশারা আসে আর কখন মুখ রক্ষা করতে গিয়ে পিছু হটতে হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই বাস্তবতার কথাই প্রকাশ্যে এনে দিয়েছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত দেয়া এখন ভারতের সিদ্ধান্ত নয়, দিল্লি বসে আছে ওয়াশিংটনের সিগন্যালের অপেক্ষায়। একসময় যিনি বাংলাদেশ নিয়ে বড় বড় কথা বলতেন, সেই মোদি আজ নীরব। কারণ দক্ষিণ এশিয়ার বিশ্বগুরু আসলে কার নির্দেশে চলে তা সবাই বুঝে গেছে। হাসিনাকে ভারতে আশ্রয়দান, সীমান্ত হত্যা বন্ধে অনীহা, সীমান্তে পুশিন, বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে প্রকাশ্যে নাক গলানো, তিস্তার চুক্তি ঝুলিয়ে রাখা, এমনকি চিকেন নেক নিয়ে হাসনাত আবদুল্লার বক্তব্যের পর দিল্লির অস্বস্তিকর প্রতিক্রিয়া, সব মিলিয়ে ঢাকা দিল্লি সম্পর্ক এখন উত্তেজনার একেবারে নতুন স্তরে পৌঁছেছে। এই উত্তেজনার ফলেই ভারতে বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি দিয়েছে উগ্রবাদী সন্ত্রাসীরা, যা কূটনৈতিক ইতিহাসে এক ভয়াবহ ও নজিরবিহীন ঘটনা। এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, শেখ হাসিনা থাকবেন কিনা সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই বক্তব্য এখন রাজনৈতিক হাস্যরসে পরিণত হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালানো শেখ হাসিনাকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে। অন্তর্বর্তী সরকারের আনুষ্ঠানিক প্রত্যর্পণ অনুরোধের পরও দিল্লির নীরবতা প্রমাণ করে তারা ন্যায় বিচার নয়, সময় ক্ষেপণ করছে। শেষ পর্যন্ত দিল্লির সব দাদাগিরি এসে ঠেকেছে ওয়াশিংটনের দরজায়। মোদি যতই শক্ত নেতা সেজে থাকুন, হাসিনার ভাগ্য লিখবে না দিল্লি, লিখবে এবার আমেরিকা। আর সেই ইশারা এলেই ভারতের বিশেষ আশ্রয় ভেঙে পড়বে তাসের ঘরের মতো। হাসিনা ফিরবেন বাপের বাড়ি বাংলাদেশে। News desk, Ekushey television.